মথি রচিত মঙ্গল সমাচার 19 অধ্যায় 13 থেকে 15 পদ। একদিন কয়েকটি শিশুকে যিশুর কাছে আনা হলো, যাতে তিনি তাদের উপর হাত রেখে তাদের মঙ্গল প্রার্থনা করেন। শিষ্যরা তখন লোকদের ধমক দিতে লাগলেন, কিন্তু যিশু বললেন, শিশুদের আমার কাছে আসতে দাও, তাদের বাধা দিও না, কারণ এই যে শিশুদের মতো যারা, স্বর্গরাজ্য তাদেরই। তখন তিনি তাদের মাথার উপর হাত রেখে আশীর্বাদ করলেন। এরপর তিনি সেখান থেকে অন্য জায়গায় রওনা হলেন। প্রভুর বাণী।